আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা ধামাকা বাইন্যান্সের অফার নিয়ে, যেখান থেকে আপনারা জয়েন করলে তিরিশ ডলার থেকে শুরু করে পঞ্চাশ ডলার পর্যন্ত সর্বোচ্চ আপনার প্রফিট হতে পারে। এটা হচ্ছে লিস্টিয়া একটা মেগা Airdrop চলতেছে বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটে। তো এই অফারটা প্রত্যেকে জয়েন করতে পারেন, তবে এর জন্য আপনাকে আর মিনিমাম আট ডলারের মতো রাখতে পারে, খরচ হতে পারে অফারটা জয়েন করতে। বাট এটা আপনি সম্পূর্ণ ডলারটা আপনার উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে আপনাকে জাস্ট এই অফারটাতে জয়েন করার জন্য ডলারটা লাগবে, দেন অফারটা শেষ হয়ে গেলে আপনার যেটা ইউজ করতেছেন এইখানে প্ল্যাটফর্মে কাজ করার জন্য এই আট ডলারের মতো বিএনবি, তো এটা আবার আপনি উইথড্র করে আপনার ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। মানে এক কথা হচ্ছে আপনি ফ্রিতে জয়েন করতেছেন, জাস্ট একটু ডলার ইউজ করা লাগতেছে। তো প্রথমে খোলাসাভাবে করে নিলাম, এখানে আমি শেয়ার করার পরে আপনাদেরকে দেখাই দিয়েছিলাম কীভাবে কীভাবে স্টেপ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা প্রসেসটা দেখেন, এবার এখান থেকে তিরিশটা পঞ্চাশ ডলার আপনার প্রফিট বুক করে নেন। শুরুতে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। প্রায় পাঁচ দিন পর ভিডিও করতেছি, ঝড়ের জন্য প্রায় অ্যাক্টিভ ছিলামই না, আজকে কারেন্ট আসছে। তো যাই হোক, এখন ডিরেক্টলি চলে আসি আজকের অফারটাতে। তো এই বাইন্যান্সের অফারটা জয়েন করার জন্য ডিরেক্টলি আপনি চলে আসবেন বাইন্যান্সের অ্যাপে। যদি আপনি বিগিনার হন তাহলে প্লে স্টোর থেকে আপনি বাইন্যান্স অ্যাপে ডাউনলোড করে নেন, দেন এখানে একটা কেওয়াইসি কমপ্লিট করে নেন। আর পি টু বি বাইন্যান্সের পি টু বির মাধ্যমে ডলার বাই করা যায়। আপনি ভিডিও দেখে পি টু বির মাধ্যমে P two B B two B দিয়ে আপনি পি টু বির মাধ্যমে কীভাবে ডলার কিনতে হয় বাইন্যান্সে ডলার কিনে নেন। তো ডলার কেনা হয়ে গেলে এখন আপনার কাছে ডলার যেহেতু আছে, এখন এই ডলারটা দিয়ে আপনি বিএনবি ইউজ করে কিন্তু আপনি এটা প্রথমে কিন্তু আমরা আসি হচ্ছে এক্সচেঞ্জ সাইটে, আর অফারটা আসছে ওয়েব থ্রি ওয়ালেটে, ঠিক আছে? ওয়েব থ্রি ওয়ালেটে অফারটা আসে, আমরা যে ওয়েব থ্রি ওয়ালেটে আসি তো দেখতে পারবেন এইখানে এইখানে যদি আপনি ব্যানারে আসেন দেখতে পারবেন ব্যানারে কিন্তু এখানে শো করে, অথবা আপনি ডিসকভারে যদি আসেন, ডিসকভার আসার পর এখানে Airdrop আইকনে যদি আপনি ক্লিক করে দেন, আর এইখান থেকে আপনি দেখেন যে এই যে মেগাড্রপের যে অফারটা আছে, যে এখানে কিন্তু এটা আপনি এখান থেকে কিন্তু বিশ দিন পর এটা ইন্ড হবে। এই বিশ দিনের ভিতরে আপনি চাইলে যে কোনো সময় জয়েন করতে পারেন, তবে আগে আগে জয়েন করাটাই ভালো। এইখানে দেখেন দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে লক বিএনবি, আরেকটা হচ্ছে কমপ্লিট the quest. এই দুইটা কাজের জন্য আপনাকে এখানে প্রায় অলমোস্ট সাত আট ডলার মতো বিএনবি কিন্তু আপনার খরচ হয়ে যাবে। তো এটা পরক্ষণে আপনি উঠায় নিতে পারবেন, অফারটা ইন্ড হলে আপনি উইথড্র করে নিতে পারবেন। এখানে স্টেকের কাজ আছে, আর একটা হচ্ছে আপনার সাবস্ক্রাইবের কাজ, তো লক করা হয়ে যাবে। তো যাই হোক, এই অফারটা দেখুন জয়েন করার জন্য আপনি কী করবেন, প্রথমে হোম বারে ক্লিক করেন, আপনি এক্সচেঞ্জ সাইটে যান, বাইন্যান্সের এক্সচেঞ্জ সাইট থেকে প্রথমে আপনি বিএনবি বাই করে নেন। ট্রেড আইকনে ক্লিক করলাম। আপনি যে বিএনবি যদি কনভার্ট করে করতে চান তাহলে কনভার্ট করে করতে পারেন। তো আমি ইজিলি করার জন্য আমি এখান থেকে কনভার্ট আইকনে ক্লিক করলাম, আর এইখান থেকে আমি কি কী করবো, এখান থেকে আমি আট ডলারের মতো দিয়ে আমি এখানে আট ডলারের মতো বিএনবি আমি বাই করে নিচ্ছি। আপনারা একটু চাইলে বেশি করতে পারেন। তো আমার কিছু বিএনবি আসে আগে থেকে, তো আমি এখানে zero point zero one three কিন্তু বিএনবি বাই করে নিতেছি। তো আপনি এইভাবে করতে পারেন। অ্যান্ড এখান থেকে আট ডলার মতো নিতেছি, আপনি চাইলে একটু বেশি নিতে পারেন, আট ডলার পঞ্চাশ সেন্টের মতো নিতে পারেন। তো এই দেখেন এই পরিমাণে আমার কিন্তু এটা কনভার্ট হয়ে বিএনবি চলে আসবে। দেন আমি কনভার্ট করে নিলাম। এই অফারে জয়েন করার জন্য আপনার এক্সচেঞ্জ সাইটেও ডলার লাগবে এবং ওয়েব থ্রি ওয়ালেটও ডলার লাগবে। ওয়েব থ্রি ওয়ালেট বলতে ট্রাস্ট ওয়ালেটের মতো। তো এই স্পটে লাগবে হচ্ছে আপনার zero point double zero one, zero point double zero one লাগবে আপনার হচ্ছে স্পট ব্যালেন্সে, মানে এক্সচেঞ্জ সাইটে লাগবে বিএনবি, আর ওয়েব থ্রি ওয়ালেটে লাগবে জিরো পয়েন্ট জিরো ওয়ান।
Zero point zero one two বা ওয়ান থ্রি আপনি এই পরিমাণে ওয়েব থ্রি ওয়ালেটে রাখবেন, তাহলে আপনার হয়ে যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেটের জন্য। আর zero point double zero one রাখতে হবে হচ্ছে আপনার কিসের জন্য, জিরো পয়েন্ট ডাবল জিরো রাখতে হবে আপনার ওয়েব থ্রি মানে ওয়েব থ্রি ওয়ালেট না এক্সচেঞ্জ সাইটে, এটার জন্য রাখবেন ষাট সেন্টের মতো ডলার রাখবেন এক্সচেঞ্জ সাইটে, আর ওই ওইখানে রাখবেন প্রায় ষাট ডলার প্লাস, তাহলে আপনার মোটামুটি হয়ে যাবে। আমি একটা হিসাব দেখিয়ে দিলাম। এখন আমি ডিরেক্টলি এটাকে আমি ওয়েব থ্রি ওয়ালেটে আমি উইথড্র করে নিতেছি, কারণ ওয়েব থ্রি ওয়ালেটে আপনি যদি আসেন দেখেন আমার ওয়েব থ্রি ওয়ালেটে কিছু পরিমাণে বিএনবি আছে। ওয়েব থ্রি ওয়ালেট যদি আপনার না থাকে একটা ওয়েব থ্রি ওয়ালেট জেনারেট করে নেবেন, আগের অ্যাকাউন্ট থাকলেও হবে। দেন এইখানে আপনার বিএনবির প্রয়োজন। আমি এখন আমার এক্সচেঞ্জ সাইট থেকে আমি বিএনবি নিব দেখে আমি ট্রান্সফার এখানে ক্লিক করলাম, আর এখান থেকে আমি বিএনবি আমি এক্সচেঞ্জ সাইট থেকে মানে আমার স্পট থেকে আমি এখানে ট্রান্সফার করবো। ট্রান্সফারে ক্লিক করলাম আর আমি আপনি অ্যামাউন্ট বসাবো। আমি এখানে zero point zero one two আমি এক্সচেঞ্জ সাইটে আমি উইথড্র মানে এক্সচেঞ্জ সাইট থেকে আমি ওয়েব থ্রি ওয়ালেটে আমি কিন্তু উইথড্র করে নিতেছি। তার জন্য আমাকে এখানে কিছু পরিমাণে কস্ট ফিও আছে zero point triple zero six, এটা সামান্য হয়তো বা দশ সেন্টের বারো সেন্টের মতো। আর আমি এটা উইথড্র করে নিলাম। তো উইথড্র করে নিচ্ছি, এটা আমার ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবে। একটু পরে দেখবেন আমি ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসছে। আর আমি যদি এখন এক্সচেঞ্জ সাইটে আসি, দেখেন আমার এক্সচেঞ্জ সাইটে কিন্তু যে এক্সচেঞ্জ সাইটে স্পটে কিন্তু আমার এখানে এটা কিন্তু আমার স্পটে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে zero point zero eight six রয়েছে। আমি স্পটে zero point double zero one four মানে রাখলাম। তো এখন আমরা ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসি। এইখানেও কিন্তু আমি জিরো পয়েন্ট জিরো ওয়ান টুর একটু বেশি রাখছি, আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান টুর অবশ্যই বেশি রাখবেন, জিরো পয়েন্ট ওয়ান থ্রি রাখলেও ভালো হয়, কারণ ফি একটু কাটতে পারে। তো এই হচ্ছে আমাদের দুটো রাখার। এখন আমরা অফারে জয়েন করার জন্য আমি এখানে ব্যানারটাতে ক্লিক করে দিলাম। ব্যানারে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন ইভেন্টটা স্টার্ট হয়েছে আজকেই, ইভেন্টটা শেষ হবে বিশ দিন পর, এবং ডিস্ট্রি বিশ দিন পরে কিন্তু এটা ট্রেড ইভেন্ট শেষের সাথে সাথে কিন্তু ট্রেড স্টার্ট হয়ে যাবে, অ্যান্ড then আপনি প্রফিট নিতে পারবেন। মানে আপনি আজকে তো তিরিশ তারিখ চলতেছে, আপনি সামনের মাসের বিশ তারিখে কিন্তু আপনি প্রফিটটা বুক করতে পারবেন। তো এইখানে প্রথমে দুইটা টাস্ক আছে, লকেট টাস্ক। লকেট টাস্ক করার জন্য আপনি সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন। এখানে সাবস্ক্রাইবে ক্লিক করার পর অবশ্যই আপনি একশো বিশ দিন সিলেক্ট করবেন। দেন আপনি এখান থেকে অ্যামাউন্টটা বসাবেন হচ্ছে জিরো পয়েন্ট মিনিমাম এখানে যেটা বলতেছে ওইটাই আপনি বসায় দিবেন, তাহলে হবে। আমি এখানে zero point double zero one বসায় দিলাম। অ্যান্ড আমরা এখানে টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে অটোর ব্যাপারটা আছে, অটো সাবস্ক্রিপশন, এটাকে আমরা অফ করে দিলাম। অটো সাবস্ক্রিপশন অফ করে দেওয়ার পর আমরা zero point double zero one বসে অ্যান্ড আমরা এটাকে কনফার্মেশন দিলাম। অ্যান্ড আমাদের কিন্তু এটা কিন্তু সাবস্ক্রিপশনটা কমপ্লিট হয়ে গেছে, যে go the mega mega airdrop. And আমরা যদি আবারও এখানে ক্লিক করি, এই অ্যাড্রপ ব্যানারে ক্লিক করি, আমাদের কিন্তু প্রথম টাস্কটা সাবস্ক্রিপশনের টাস্কটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন সেকেন্ডলি যে সাবস্ক্রিপশনের টাস্কটা করব, এটার জন্য আমরা স্টার্ট কুইজটে ক্লিক করে দিব। অ্যান্ড ক্লিক ক্লিক করার পর এই টাস্কটা কমপ্লিট করার পর এখানে আমরা ভেরিফাই করবো। টাস্কটা কীভাবে কমপ্লিট করবো, এখানে বলছে জিরো পয়েন্ট, আপনাকে বলছে minimum zero point zero one stake করতে, আপনার zero point zero one two পর্যন্ত লেস দেন করে ফেলবো। স্টার্ট ক্লিক করলাম জিরো পয়েন্ট করার জন্য আমরা এখানে দেখেন ওকে আইকনে ক্লিক করে দিলাম, না আমাদের একটা পেজে নিয়ে যাবে স্টেক করার জন্য।
এইখানে আমরা কি বলছি, স্টেক করতে জিরো পয়েন্ট জিরো ওয়ান আপনি করতে বলতেছে, তো আমরা একটু বেশি করলেও কোনো সমস্যা নেই। কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করার পর এখান থেকে আমরা অবশ্যই বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেট কানেক্ট করবো, কারণ এইখানে আমাদের বিএনবি আছে, এই বিএনবিটা আমাদের এখানে স্টেক করতে হবে। আপনার যদি এই লিঙ্কটা হারায় না যায়, কারণ এইখান থেকে আপনি চাইলে এই লিঙ্কটা আপনি কপি করে রাখতে পারেন, অথবা এই সাইট থেকে কিন্তু আপনি যে স্টেকটা করতেছেন অফারটা শেষ হওয়ার পর এই সাইট থেকে আবার আপনি আনস্টেক করে আপনি ডলারটা উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে Lista ডাও একটা স্টেকিং সাইট মেগা অ্যাড্রপের জন্য দিচ্ছে। তো এই লিঙ্কটা আপনি চাইলে কপি করে রাখতে পারেন, পরক্ষণে আপনার উইথড্র করতে কাজে লাগতে পারে। যাই হোক, এখানে স্টেক আইকনটা দেখতে পাচ্ছেন, স্টেক আইকন আমরা ক্লিক করে দিলাম। এইখান থেকে আমাদের অ্যামাউন্ট বসাতে বলছে, আমরা এখান থেকে zero point zero one two, আমাদের zero point zero one two বসাতে বলছে, you will receive এত পরিমাণে। তো আমরা zero point zero one two করলাম, আমার ব্যালেন্স আছে এটা, আপনি এরকম একটা ব্যালেন্স রাখবেন তাহলে ইজিলি করতে পারবেন। Zero point zero one two আমি বসায় নিলাম অ্যান্ড আমরা এখানে এটাকে স্টেক করে দিলাম। স্টেকে করার জন্য একটু প্রসেসিংয়ে নিবে, এখানে কিন্তু একটা ফিও কাটে, আপনি ফিটা একটু খেয়াল রাখবেন। আমার এখানে মাত্র আট সেন্ট দেখাইছে, আমি কনফার্মেশন দিলাম অ্যান্ড এখানে প্রসেসিং চলতেছে। এটা ফাইনালি কিন্তু আমার এখানে স্টেকটাও কিন্তু হয়ে গেছে। তো স্টেকটা হয়ে গেছে, এখন আমাদের যখন এই অফারটা শেষ হয়ে যাবে, মানে বিশ তারিখে, সামনে বিশ তারিখে বিশ দিন পর, তখন আপনি আবার এটা আনস্টেকে ক্লিক করে আপনার যে অ্যামাউন্টটুকু স্টেক করা আছে আপনি এখন আনস্টেক হলে করতে পারেন। এটা আনস্টেক হতে হতে সাত থেকে পনেরো দিন সময় লাগতে পারে, মানে হাতে আনস্টেক হয়ে কমপ্লিট হতে প্রসেসিংয়ের জন্য। তবে এখন আনস্টেক করলে কী হবে, পরে কিন্তু পেমেন্ট পাওয়ার সময় যদি আনস্টেকের জন্য পেমেন্ট না পান, তার জন্য এখন আনস্টেক করবেন না। এই আমি দেখাই দিয়েছি বিশ দিন পর এভাবে আনস্টেকে ক্লিক করে আনস্টেক করবেন, দেন আপনি এখান থেকে আনস্টেক করলে হয়তো বা আপনার ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবে, অথবা আপনি উইথড্র বারে ক্লিক করে আপনি উইথড্র করে নিতে পারবেন, এখানে হিস্টোরি দেখতে পারবেন। তো আনস্টেকটা মোস্ট করে নেবেন বিশ দিন পর, তারপরে দেন সাত থেকে পনেরো দিন সময় নেবে আরও আনস্টেক করার পর, দেন আপনি এটা পেয়ে যাচ্ছেন, আপনার এখানে কোনো কিছু লস হচ্ছে না, এটাই বুঝাইলাম। তো স্টেক করা কমপ্লিট হয়ে গেলে আপনাদের এখানে এই যে Lista দাও, এই এটা হচ্ছে স্টেকিং সাইট মোর এখানে নামটা, দেন এই এই নামে আর কি আপনি সার্চ করে ওয়েব থ্রি ওয়ালেট থেকে এটা এই সাইটে ঢুকে আপনি আনস্টেক করতে পারবেন। তাও দেখেন আমি এখন এখান থেকে দেখেন এটা বলছে কনগ্রাটস, আপনার কাজ কমপ্লিট। অ্যান্ড অ্যান্ড আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি এখানে কী করবেন, ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই যখন আমরা ক্লিক করলাম, দেখেন টাস্ক কমপ্লিট, আমাদের কিন্তু task complete. And view the quest আমরা যদি ক্লিক করি, আমাদের আর কি কি এখানে তো আর আপাতত কিছুই নেই। দেন আমরা যদি এখান থেকে একটু ব্যাগে চলে আসি, দেখেন আমাদের এখানে টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে যে টাস্কটা ছিল, এই যে কমপ্লিটের টাস্কটা করে ফেলছি, আর লকের কাজটাও কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। তো এখন আসি এই যে লকটা করছি, এটা কিভাবে উইথড্র করবেন, এই লকের ব্যাপারটা যদি আমরা একটু আসি, এটা এটা কোথায় চলে গেছে আর কি। স্টেকেরটা তো বুঝতে পারলেন যে অফার শেষ হওয়ার পর আনস্টেক করে ফেললে আপনার ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসে। এখন লকের যে ডলারটা, হাফ ডলারটা, এটা কোথায় গেল? আমরা যদি এখন ই করি, এখানে ওয়েব থ্রি ওয়ালেট থেকে ডলারটা অবশ্যই কেটে নিয়ে গেছে। এখন আমার ফিটা বাকি আছে। এখন আমরা যদি এক্সচেঞ্জ সাইটে আসি, যে লক করছিলাম ওইটা আমরা কোথায় পাবো, ওইটা হচ্ছে আপনারা এখানে আর্ন অপশনে যদি ক্লিক করেন, আর্ন অপশনে ক্লিক করার পর আপনি যে লক করছেন না, এটা আপনি দেখেন এইখানে দেখতে পারবেন। এই যে বিএনবিটা আমরা লক করছি, এটা আমরা কীভাবে আনলক করবো দেখেন, এটা আমরা করছি কত দিনের জন্য, একশো বিশ দিনের জন্য। যখন আপনি এটার উপরে ক্লিক করবেন, আপনি যখন চান তখন রিদম করে আপনি ডলারটাকে আপনি উঠায় নিতে পারবেন। তো এখন আমরা করবো না, যখন অফারটা শেষ হয়ে যাবে দেন আমরা এটাকে রিদম করে আমরা এটাকে উঠায় নিব। রিদম করলে আপনার ডিরেক্টলি এটা আর্লিতে আপনার কিন্তু এটা আপনার মেন স্পটে কিন্তু চলে আসবে। তো দেখাই দিলাম এই প্রসেসে আপনি ফুললি প্রসেসটা কমপ্লিট করবেন। বন্ধুরা ওয়েব থ্রি ওয়ালেটের কিন্তু অফারটার আপনি যদি ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা যদি আমরা আসি, এখানে ডিসকভারে যদি আপনি ক্লিক করে দেন, ওয়েব থ্রি ওয়ালেটে কিন্তু অনেক অফারই থাকে। আপনি Airdrop আইকনে ক্লিক করবেন, এখানে Airdrop ক্লিক করার পর প্রতিটা অফার শেষ হওয়ার তারপরে কিন্তু পেমেন্ট করা হয়। তো বিশ দিন পরে অফারটা শেষ হওয়ার পর আপনি আনস্টেক আনলক সকল কিছু একবারে করে ফেলবেন। দেন এখান থেকে একটা ভালো কিছু আশা করা যায়, অনেকে বলতেছে তিরিশ ডলার পঞ্চাশ মতো প্রফিট হতে পারে, আমরা মিনিমাম ধরলাম তিরিশ ডলার মতো হতে পারে। আর অন্যান্য অনেক অফার আছে। আর ওয়েব থ্রি ওয়ালেটের ডিস্ট্রিবিউশন যখন করে কীভাবে বুঝবেন, এখানে সার্চ বারে যখন ক্লিক করবেন, অফারটা ডিস্ট্রিবিউশন যখন আপনাকে করবে, এইখান থেকে দেখেন হোলোগ্রাফির ইভেন্টের পেমেন্ট পাইছিলাম। তারপরে জেটকে কিন্তু একটা ইভেন্টে আমরা Airdrop পাইছিলাম। এখানে আমি বেশ কিছু Airdrop এর পেমেন্ট কিন্তু আমি পাইছিলাম। তো এইভাবে পেমেন্টগুলো দিচ্ছিলাম। এই হোলোগ্রাফটা নিয়ে ধরা খাইছি, এখানে প্রায় আমাদের চার ডলার মতো পেমেন্ট আসছে ধরতে পারেন। এখানে আমরা অনেক বেশি আশা করছিলাম। তো দেখি বাকিগুলো অফারগুলো কী আসে। যাই হোক, অবশ্যই লাইক করেন, পাশে থাকার চেষ্টা করেন। তোমার সবাইকে বাই বাই, টাটা।